বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট ফরম্যাটে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল প্রোটিয়ারা। চতুর্থ দিনের শুরুতে জয়ের জন্য 69 রান প্রয়োজন ছিল দক্ষিণ আফ্রিকার। এর আগের ইনিংসে 138 রানে অল আউট হয়ে পড়া দলটির সামনে 282 রানের কঠিন লক্ষ্য ছিল, কিন্তু দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প লিখে সেই লক্ষ্য পেরিয়ে গেল তারা, যা টেস্ট ক্রিকেটের ইতিহাসে অন্যতম স্মরণীয় জয় হিসেবে জায়গা করে নিবে। চতুর্থ ইনিংসে 282 রান তাড়া করে জয় পাওয়া দুঃসাধ্য ব্যাপার। 148 বছর টেস্ট ইতিহাসে এমন ঘটনা ঘটেছে মাত্র 50 বার। লর্ডসে এর আগে মাত্র দুইবারই এত বড় লক্ষ্য তাড়া করে জয় পেয়েছিল কোনো দল। আজ দক্ষিণ আফ্রিকা সেই তালিকায় যুক্ত হয়ে সংখ্যাটি 3-এ নিয়ে গেল। অধিনায়ক টেম্বা বাভুমা দিনের শুরুতে হ্যামস্ট্রিংয়ের চোটে বিদায় নিলেও অন্য প্রান্তে ছিলেন আত্মবিশ্বাসী ওপেনার এইডেন মার্করাম। 6 মাস পর প্রথম শ্রেণীর ক্রিকেটে ফিরে 136 রানে অনবদ্য ইনিংস খেলেন তিনি। জয়ের 6 রান দূরে থাকতে জশ হ্যাজলউডের বলে মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হলেও জয়ের কেবলমাত্র সময়ের ব্যাপার। বাভুমা মার্করামের 147 রানের জুটি মূলত ম্যাচ থেকে ছিটকে দেয় অস্ট্রেলিয়াকে। হ্যামস্ট্রিংয়ে ভুগেও বাভুমা দলকে নেতৃত্ব দিয়ে যান, যদিও দিনের শুরুতে মাত্র 1 রান যোগ করে বিদায় নেন তিনি। এ জয় শুধু একটি শিরোপাই এনে দেয়নি, বদলে দিয়েছে একটি দলের পুরো ইতিহাস। 1992 সালে ব্রিজটাউনে ফিরে যখন দক্ষিণ আফ্রিকার টেস্টে হেরে মাত্র 26 রানের ব্যবধানে, তখন থেকেই তাদের নামের পাশে জুড়ে গিয়েছিল চাপের মুখে ভেঙে পড়ার পরিচয়। এরপর একের পর এক বৈশ্বিক টুর্নামেন্টের নকআউট হারের বৃত্ত থেকে যেন বেরি হতে পারছিল না দলটি। 1998 সালের আইসিসি নকআউট ট্রফি, বর্তমান চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা ছাড়াই বড় বড় মঞ্চে জয় ছিল না দক্ষিণ আফ্রিকার। বিশ্বকাপ, টি-20 বা চ্যাম্পিয়ন্স ট্রফি সব জায়গায় বারবার গড়বড় করছিল ফেভারিটরা। আজ সেই জয়ের দীর্ঘ অপেক্ষা অবসান হলো। টেস্ট ক্রিকেটে ফিরে আসার 33 বছর পর প্রোটিয়ারা এখন বিশ্বসেরার আসনে। শেষ মুহূর্তে কাইল ভেরিনার জয়সূচক রানটি নেওয়ার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ে দক্ষিণ আফ্রিকার ড্রেসিং রুম। কারো চোখে জল, কারো মুখে হাসি। ক্রিকেটের দীর্ঘদিনের আন্ডার অ্যাচিভার তকমা ঘোষালো দক্ষিণ আফ্রিকার। আজ লর্ডসে দক্ষিণ আফ্রিকা বলতেই পারে, আমরাও বিশ্ব চ্যাম্পিয়ন।